পৃথিবীর অনেক দেশে কিন্তু শুক্রবার ছুটির দিন। আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি। মালয়েশিয়া আর সপ্তাহে ছুটির দিন রবিবার। খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস ওদের মেইনটেইন করতে হয়। তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসাবানির যে কাটা পড়ে যায়। নিজেদের কারণে শুক্রবার বন্ধ, যাদের সাথে বিজনেস ওদের কারণে রবিবার বন্ধ। রবিবার বন্ধ। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয়া এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার। আলহামদুলিল্লাহ পড়েন। আলহামদুলিল্লাহ। এদিন বিশ্ব না বললেন খবৰদার এদিনের নামাজ মিছ করো না মানসারাকা সালাসা জুমাইন তাহা বনান গাফিলতি কৰে এটা না তিনটা জুমা আজি এই ব্যক্তি মিস করল বাবা আল্লাহ সুফি এ কলবিহি রব্বোলা লামিন ওই লোক তার অন্তরের মধ্যে মোহৰমেৰে দেয় কুতিবাফি জুমরাতিল মুনাফিকেইন মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমা যদি কেও মিস করে দুইটা পানিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহ হফিক কালবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভাল লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কতিবা মিনাল মুনাফিক মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আরো জোরে পড়েন আমিন জুমার দিন আগে আগে মসজিদে আসবেন সবাই রাজি أشهد الله وحده لا شريك له. اللهم صل على محمد وآل محمد. اللهم الله على محمد وآل محمد. اللهم صل على محمد وآل محمد. اللهم صل على محمد الله محمد. আল্লাহ বললেন ও আমার মুমিন বান্দারা শোনো শোনো আপনাদেরকে করে আল্লাহ বলছেন ও আমার মুমিন বান্দারা শোনো ইদা নুদিয়াল সালাতি মি ইয়াউমিল জুমার নামাজের আযান দকম দেয়া হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা ধাবিত হও ওয়াজারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম আলামুন এটাই তোমাদের জন্য কল্যাণ যদি তোমরা বুঝতে পারো জুমার নামাজের আজান যখন হয় ফাসাউ ইলা যিকরিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসাউ ইলা যিকরিল্লাহ اذا نودي للصلاه من يوم জুমা জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এ আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মোয়াজ্জিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় না এটা পাইছে কই এটা যে কোত্থেকে থেকে ঢুকছে এক আল্লাহই ভালো জানে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান মানে কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে তো সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মোকার সহ মসজিদে নবী সহ সব জায়গায় খতিম সাহেব জুমার মেম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় আল্লাহ বললেন ইদা নদি আল ইসালাম ইয়ামিল জুমা জুমার দিনে রাজান যখন দেয়া হয় এ আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এ আজান উদ্দেশ্য নয় বিশ্বনবীর সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণুনবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমরে ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুন্নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজন আর জায়গা হয় না মুসল্লিতে ঠাসাঠাসি উনি ঘোষণা দিলেন সুখ জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জমার নামাজ হবে মানুষ যেন আগ থেকে প্রস্তুতি নিয়ে আসতে পারে এই জন্য জাওরা নামক বাজারে উনি আর একটা আজান দেওয়ার প্রচলন করলে সুবাহান সেখান থেকে আজ আমরা এই অতিরিক্ত আজানটা দিয়ে থাকি এটা নবীর সুন্নত না এটা সাহাবির সুন্নাত বিশ্ব নবীর সুন্না মেনে নেওয়া যেমনি আবশ্যক চার খলিফার থেকে পাওয়া সুন্নত মেনে নেওয়া আবশ্যক বিশ্ব নবী বলেন আলাই কুম্বি ও সুন্নাতিল খোলাফা এর রাশিদিন আল মাহাদিন আমার সুন্নত ধরবা চার খলিফার সুন্নত ধরবা কেমনে ধরবা

আল্লাহ বললেন ফাস্ আও ফাস্ আও এর অর্থ হচ্ছে দৌরাও আসলে কি তো এই দৌড়াও দিয়ে আসলে দৌড়াও বোঝানো হয়নি এটা দ্বারা বোঝানো হয়েছে বোবা দাঁড়া অল ইতিমাম দিমাম ইম্পর্টেন্স দেয়া এমফার্সাইজ করা গুরুত্ব গুরুত্বের সাথে আগে আগে প্রস্তুতি নাও ফার্স্ট আও দ্বারা দৌড়ানো বোঝানো হয়নি প্রমাণ কি কার বিশ্বনু দৌড়ে দৌড়ে নামাজে যেটা নিষেধ করেছে বিশ্ব নী বলেছেন দাও কে মাতিস চালা মনোযোগ দিয়ে শোনে

ওমাফা তা কুম্ ফাতিমু যেটা ছুটে যায় নিজে নিজে বড়ো কবুল করে নিবে কে কিন্তু দৌড়ে যায় নামাজ ধরা যাবে খবরদার ভাবে যাবে। হাতার মধ্যে একটা গুরুত্ব দিয়ে তাড়াতাড়ি ধরতে চাবেন কিন্তু দৌরে যাওয়া যাবে হ্যাঁ নিষেধ করেছেন অনেক মুসল্লিরা এটা করে ধরেন মাগরিবের নামাজ অজু খানাতে মুসল্লিরা উজু করতেছে ইমাম সাহেব নামাজ শুরু করেছেন আল ক আতুমাল ক রিয়া মা কামাল ক রিয়া মুখস্ত সবার মুসল্লি মনে করতেছে অজু হয়েছে আমার অর্ধেক এখন যদি তাড়াতাড়ি অজু না পিড়ে দৌড় না দেই রাকাত পাওয়া যাবে রাকাত পাওয়ার জন্য দিছে দৌড় মসজিদও হচ্ছে টাইলসের মসজিদ পিছলায় পইড়া মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আস না নাই আমার কাছে খবর আছে এরকম পা ভাঙছে অনেকের রাকাত ধরার জন্য মুসল্লি তাড়াহুড়ো করে দিছে দৌড় মুসল্লি একদিকে লুঙ্গি থ্যাং শেষ এখন ল্যাংড়া বিশ্বনবীর কথা মানে নাই ওটারে ল্যাংরা বানাইছে কে এই জন্য বিশ্বনবী বললেন খবরদার দৌড়ে যাবেন না একামত হয়ে গেলে ধীরস্থির ভাবে যাও কেননা দৌড়ে দৌড়ে আপনি কার দরবারে যাবেন উনি তো সব রাজার বড় রাজা মহারাজা মহারাজার দরবারে তারা ভুঁ করা যায় নাকি না ফিট হয়ে কাপড় চোপড় পরে আতর টাতর মেখে ধীরস্থির ভাবে যাবেন দৌড়ে গেলে আপনার হার্টবিট বেড়ে যাবে আপনার ব্রেস ইন ব্রেস আউট শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে তো হাঁপানির চোটে তো আপনি হাঁপাতে থাকবেন আপনি তাহিয়া পড়বেন কখন তাসবি পড়বেন কখন আল্লাহর প্রশংসা করবেন কখন চিল্লা এখন ঠিক কিনা এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিক্রিল্লাহ জুমার নামাজের আজান যখন হয়ে যায় তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও যিক্রিল্লাহ আল্লাহর শরণ জিকির মানে কি আল্লাহর শরণ কিন্তু এই জিকির দ্বারা এই আয়াতের উদ্দেশ্য হচ্ছে আল খুতবাতাইন জুমার দুই খুতবা জুমার জিকিরের অনেক অর্থ আছে জিকির মানি সালা জিকির মানি খোরান জিকির মানি ওয়াজ জিকির মানি সম্মান আবার জিকির মানে জুমার দুই খুববা আবার জিকির মানে সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লা সোবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা La ilaha illallah Muhammadur Rasulullah sallallahu এটাও জিকির সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার এই তিন জিকিরের চেয়ে শ্রেষ্ঠ কোন জিকির আছে কথা গণ প্রত্যেক ফরজ নামাজের পরে সুবান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ৩৩ বার আল্লাহ আকবার চৌত্রিশ বার পড়তেন রাজি আছেন সবাই পড়তে রাজি আছেন লাফালাফি করবেন না তো ঘাড় করবেন না তো হুই হুই করে সিল্লাফাল্লা করা যাবে জিকিরের মধ্যে সৌন্দর্য আছে না নাই আল্লাহ নিজেও সুন্দর আল্লাহর কাছে যেটা আমরা পেশ করব সবটাই সুন্দরভাবে পেশ করতে হয় চিল্লা এখন ঠিক না তার মানে জিকিরের অনেক অর্থ জিকিরের এক অর্থ হলো কোরআন জিকিরের এক অর্থ কি কোরআন আপনি যখন কোরআন পড়েন তখন জিকির করেন কা আল্লাহ কথা বলেন আল্লাহ আবার আপনি যখন নামাজ পড়েন জিকির করেন কার আবার আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহ এটা পড়েন জিকির করেন কার ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জে মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জ্যা মনমতি আছে আল্লাহ র জ্যোতি কালমা সাহাদা আছে আল্লাহ র জ্যোতি পড়েন সুবাহালা সুভা ইলাহা ইল্লাল্লা সবচেয়ে শ্রেষ্ঠ জিকিৎ সেদিন মুসাল্সাল্লাম আল্লাহ রে বলেন আল্লাহ আল্লিমনি জিকরান আপনি আমার এমন একটা জিকির শিখাই দেন লা ইয়া আলামুহা ইল্লা আনতা ওয়া আনা যে জিকিরটার শব্দ আপনি আর আমি ছাড়া কেউ জানবে না সুবহান আল্লাহ দুনিয়াতে যত অদ্ভুত অদ্ভুত প্রশ্ন ছিল ওনার বিভিন্ন বিষয়ে আল্লাহর প্রশ্ন করতেন আল্লাহর বললেন আল্লাহ আল্লিমনি কালিমাতান আল্লিমনি জিকরান লা ইয়া আলামুহা ইল্লা আনতা ওয়া আনা ও আল্লাহ এমন একটা জিকির আমার শিখান দিনের রাতে সব সময় এই জিকির আমি করব আপনারে ডাকবো কিন্তু শর্ত হলো এই জিকিরটা জানবে শুধু আপনি আর জানবে শুধু আমি কেউ জানবে না আল্লাহ বললেন মোছা পড়লা ইলাহা ইল্লা আই লাহা এলা ইলাহা ইল্লাল্লা হো মোহেমেদুর রেছুমল্লা সল্লাল্লাহু আল্লা বললেন মোচা পড়লা ইলাহা ইল্লাল্লা মুছা আলাইসাল্লাম কয়ম আপু দেডা তো জাতীয় জিকির সবাই জানে জানেন জানে না লাইলা হাইল্লা এমন কেউ আছে কথা হ্যাঁ জানেন না আপনারা কথা বলেন জানেন না যে মুসাল্লাম বললেন আল্লাহ এটা জাতীয় জিকির কইলেন কেন আমি তো চাইছি এক্সট্রা অর্ডিনারি অসাধারণ একটা জিকির সুপার ক্যালি ফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডোসাস এক্সেলেন্ট একটা জিকির আম প্যারালাল কারো কাছে নাই শুধু আমি জানবো আর আমি পড়বো আল্লাহ বললেন মুসা এই লা ইলাহাকে যে যদি এক পাল্লায় রেখে দাও তামাম বিশ্ব সাত আকাশ সাত জমিন টড়ে তুলে যদি তুমি আর এক পাল্লায় রেখে দাও লা রজা হাক্কা ফাতুল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহূর্তের মধ্যে লা ইলাহার পাল্লা ভারী হয়ে যাবে ও মুসা তুমি যতই এক্সক্লুসিভ জিকির চাও লা ইলাহার চেয়ে দামি জিকির আমার কাছে নাই চিৎকার করে পড়তে হবে আল্লাহ বাপ মাও তার মানে নামাজ জিকির কোরআন ও জিকির এই যে আমরা ওয়াজ করতেছি এইটাও কি কথা কল কে বিশ্বনবীর আল্লাহ বললেন ও নবী ফাযাক্কির ইননামা আনতা ও নবী আপনি জিকির করেন মানে ওয়াজ করেন ইননামা আনতা মুযাক্কির ও নবী আপনি ওয়াজ করে শুনান লাস্তা আলাইহিম বিমুসাইতির আপনার দারোগা বানিয়ে পাঠাই না আপনি শুধু ওয়াজ করেন কার কথা চিল্লায় বলেন কথা আল্লাহর কিন্তু এইখানে জিকিরের দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খতবা ইলা দিক্রিল্লাহ আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই জিকির দ্বারা উদ্দেশ্য হল জুমার খুতবা তার মানে জুমার খুতবাজি খতিব সাহেবরা দেন এখানে মসজিদের ক্ষতিবাসন কারা কারা দেখি হাত তোলেন তো এক দুই তিন চার পাঁচ ছয় সাত গুনে শেষ করা যাবে না অনেক ক্ষতি আল্লাহ এই তুমি কবুল করো আর যেরা পরে না আমিন এই যে জিকরুল্হ ফাস্তা ইলা জিক্রিল্লাহ দ্বারা আল্লাহ তা আল্লাহ জুমার খুতবাকে বুঝিয়েছেন কি বুঝিয়েছেন মনোযোগ আপনাদের আছে না গেছে শেষ করে দেই অনেক রাত হয়েছে তো ছোট্ট একটা দোয়া পড়ি শেষ করব ইয়া আরো কয়েক মিনিট মনোযোগ থাকবে তাকবীর দেন লিল্লা হে তাকবীর লিল্লা আরো জোরে দেন লিল্লা হে তাকবীর আল্লাহ ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহর জিকিরের দিকে আল্লাহর শরণের দিকে ধাবিত হও এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে জুমার খুতবা আল্লাহ বুঝাতে চাইলেন জুমার খুতবা যাতে মিস হয়ে না যায় এই জন্য জুমার খুতবারে যেন যেন মনে করবেন এটা ওয়াজিব জুমার নামাজ যেমনি ওয়াজিব জুমার খুতবা দেও কথা বলেন জুমার খুতবা ওয়াজিব সোনা ওয়াজিব খুতবা দেওয়া ওয়াজিব এই জন্য রব্বুল আমিন জোহরের নামাজকে ফারজ করে দিয়েছেন চার রাকাত যেহেতু জোহরের নামাজের আগে পরে কোনো খুতবা নাই জুমার দিন খুতবা আছে তাই জুমার দিন চার রাকাত থেকে কমিয়ে তিনি দুই রাকাত করে দিয়েছে কি ব্যালেন্সড ইসলাম কি ভারসাম্যপূর্ণ আমাদের জীবন বিধান প্রতিদিন জোহরের সময় ফরস কর একা কিন্তু জুমার দিন ফরস কর একা দুই রাখাত কমাইলো কেন খুদ্া সুবাহ কবির না এই জন্য জুমার খুতবাটা খতিব সাহেব যারা আছেন খুবই জরুরি এটাকে খুব কনস্ট্রাকটিভ মোডে সমাজে তুলে ধরতে হবে মানুষকে এডুকেট করতে হবে ইনস্ট্রাক্ট করতে হবে আপনাদের অনেক দায়িত্ব ইউ হ্যাভ হিউজ রেসপন্সিবিলিটিজ ইন ইউর আপনাদের অনেক দায়িত্ব খতিব যারা এটা ছোটখাটো কোনো রেসপন্সিবিলিটি নয় এটা অনেক বড় দায়িত্ব এই জন্য জুমার দিন মানুষকে আপনার শিক্ষিত করতে হবে এই জুমার খোদ বা জুমার আলোচনার সাথে পৃথিবীর কোন আলোচনার কোন মিল নাই কারণ জুমার আলোচনা সব সময় অন টাইম একটা নির্ধারিত সময়ে হয় পৃথিবীর অন্য কোন আলোচনা নির্ধারিত সময় হয় নাকি কথা কন আমরা বর্তারা নির্ধারিত সময় মাইক পাই কথা কন দিন একটাই কোনো দিন নয়টায় আজকে পড়ছি কয়টায় কিন্তু জুমার খোদবার এটা চেঞ্জ হয় কি বরকতের একটা জলসা ওইদিন সবাই আসতে হয় মসজিদে ফুল টাইম নামাজী এরা আসে পার্ট টাইম নামাজি এরা আসে বে নামাজি এরাও আসে আস্তিক এরা আসে নাস্তিক এরাও আসে আওয়ামী লীগ আসে বিএনপি আসে জাতীয় পার্টি আসে জামাত ইসলাম আসে হেফাজতে ইসলাম আসে তাবলিগের ভাইয়েরা আসে পীরের মুড়িদেরা আসে সবাই আস এটা জরুরি দিন না তাফসির মাহফিলের সাথে জুমার একটা মৌলিক পার্থক্য হচ্ছে তাফসির মাহফিল আমাদের ধরে রাখতে হয় কি করতে হয় ধরে না রাখলে শ্রোতা উঠে যায় কিন্তু জুমার খোদ বাকি ধরে রাখা লাগে কথা কন ওঠার সুযোগ আছে কারণ সামনে কি জুমার নামাজ জুমান লাগবেন না এটা অনেক জরুরি এজন্য জুমার খোদ্ যারা দেন এরা বিশ্বনবীর দায়িত্ব পালন করে আল্লাহ হাট পান বিষ্ণু নবীর মাদান ইনিং কয় বছরের 10 বছর বিশ্বনবীর নবীর মাদান ইনিং শুরু হয়েছে মসজিদে নববী তৈরি করার মধ্য দিয়ে বিশ্বনবী নবী মসজিদে নববী তৈরি করার পর বারে বারে মসজিদে নববীর কতিব হিসেবে দায়িত্ব নিলেন সুবহানাল্লাহ বিষ্ণুবি একটা দুইটা পাঁচটা 10টা না মসজিদে নববীতে 10 বছরের ইনিং সে বেশি জুমার খুতবা দিয়েছে সুবহানাল্লাহ বাড়িতে যায় বলে কত খুতবা পাঁচশোরও বেশি খোদ দিয়েছে মদিনার সমাজটা এমনি জান্নাতি সমাজ হয় নাই মদিনার সোসাইটিটাকে জান্নাতি সমাজ বানানোর জন্য বিশ্বনবীকে পাঁচশোটা বক্তব্য দিতে হয়েছে চিল্লায় পরে মার্ট প্রতি সপ্তাহে যে আয়াতগুলো নাজিল হতো বিশ্বনবী এগুলো নিয়ে কথা বলতেন এই সপ্তাহে যে সমস্ত আয়াতগুলো নাজিল হলো ওই আয়াতগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন খোদবার মধ্যে কথা বলতেন এই সপ্তাহের মধ্যে রাষ্ট্রীয় যত ক্রাইসিস আছে এই সমস্যাগুলো নিয়ে বলতেন এই সপ্তাহে সমাজের মধ্যে বড় বড় যত ঘটনাগুলো ঘটে গেল এগুলো নিয়ে বিশ্বনবী জুমার দিন কথা বলতেন সুবহানাল্লাহ যেজন খতিব যারা আছেন জুমার আলোচনাটা অনেক কনস্ট্রাকটিভ ফ্রুটফুল হতে হবে কোরআনের আলোকে হতে হবে বিশ্বনবী জুমার খদবা দিচ্ছেন হঠাৎ বিশ্বনবী দেখলেন হাসান আর হুসাইন লাল দুইটা জামা পরে জুমার মসজিদের মধ্যে ঢুকে একবার কাতারের এই দিকে দৌড় মারে আর একবার ওই দিকে দৌড় মারে ছোট বাচ্চাদের এরকম দৌড়া দৌড়ি আছে না নাই আছে রাজা আরও আছে ছোট বাচ্চাদেরকে মসজিদে ঢুকতে দেন তো না বের করে দেন বের করে দেয় সর্বনাশ বাচ্চাদেরকে মসজিদ থেকে বের করবেন না কখনোই বের করবেন না তুরস্কের বিভিন্ন মসজিদে বড় বড় ফেস্টুন দিয়ে লেখা থাকে তারাবির নামাজে জামাতের নামাজে মুরব্বীরা যখন সামনে নামাজ পড়বে পিছন থেকে যদি ছোট বাচ্চাদের চিল্লা চিল্লি আর কিচির মিচির শব্দ শুনতে না পাওয়া যায় তাহলে ভবিষ্যৎ প্রজন্ম নিয়ে আপনারা চিন্তিত থাকো পিছনে যদি বাচ্চাদের হই না থাকে চিল্লা ফাল্লা না থাকে তার মানে নেক্সট জেনারেশন এগুলো মুসল্লি হবে না এগুলো হবে ডাকা হাত এজন্য এরা বিভিন্ন প্রজেক্ট চালু করেছে চল্লিশ দিন টানা ফজরের নামাজ যে ছোট বাচ্চারা মসজিদে এসে পড়বে ওই প্রজেক্টের আওতা থেকে একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে সোমনালা কুরআন কুয়েতে আরেকটা প্রজেক্ট করছে ফজরের নামাজে মুসল্লি নাই কুয়েতে এই প্রজেক্ট হচ্ছে ম্যারেজ প্রজেক্ট সেকেন্ড ম্যারেজ প্রজেক্ট দ্বিতীয় বিবাহ প্রকল্প কি কাজ এই প্রকল্পের তারা ঘোষণা দিল মসজিদে ফজরের সালাতে মুসল্লি পাওয়া যায় না তো যারা যারা ফজরের নামাজে মসজিদে আসবে না টাইমলি আসবে না তাদেরকে মসজিদের টাকা দিয়ে মসজিদের অর্থায়নে দ্বিতীয় বিবাহের ব্যবস্থা করে দেয়া হবে এই ঘোষণা দেওয়ার পর থেকে ওই এলাকার কোন মহিলার তাহাব্জুদ মিস হয় না হজোর তো অনেক দূরে তাহাব্দের সময় থেকে হাজবেন্ডরা ডাকা শুরু করে মসজিদে যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি কোথায় যাও কারণ মসজিদে না গেলে দ্বিতীয় বিয়ে আছে না নাই সুবানলা কবেন না অটে প্রজেক্ট অটে প্রজেক্ট কত চমৎকার প্রজেক্ট এই প্রজেক্টগুলো নেওয়ার দরকার আছে না নাই এজন্য ছোট বাচ্চাদেরকে মসজিদ থেকে তাড়িয়ে দেওয়া যাবে এদেরকে নিয়ে যা এরা হাসতে খেলতে চলতে ফিরতে আমি বাইরের যত জায়গায় তারাবি পড়েছি অনেক দেশে তারাবি পড়েছি এরা মাদানে ছোট বাচ্চারা পিছনে অনেক কিছুর করে হঠাৎ অ্যানাউন্সমেন্ট দেয় বাবা মারা ছেলে শান্ত করেন কিছু কোন শান্ত দুই রাকাত পরে আবার ছিল আছে না নাই আছে ওরা যদি না চিল্লায় ওরা যদি লাফালাফি না করে লাফালাফিকে আশি বছরের মুরব্বী করবে কথা কয় না মুরব্বী লাফালাফি করলে এটা মানাবে ছোট বাচ্চারা লাফালাফি করবে একজনের জন্য কামড় দিবে কাচের গ্লাস বানবে এটাই পৃথিবীর সৌন্দর্য চিনলে পরেন ঠিক কি না